আমরা বেকার, সবাই আমরা চাকরির জন্য চেষ্টা করছি, অক্লান্ত পরিশ্রম করছি। তো সেই হিসেবে চেষ্টা করবে যেন কেউ কাউকে যেন ঠেলাঠেলি করবে। Hello friends, good morning. তো আজকে আমি তোমাদের সাথে আলোচনা করছি Kolkata Police constable বলো বা WBP sub inspector বা Kolkata Police sub inspector, তো সকলকেই মানে প্রত্যেকটা ডিপার্টমেন্টে চাকরি পেতে গেলে অবশ্যই আমাদেরকে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট কোয়ালিফাই করতে হয়। তো সেটা নিয়ে আমি তোমাদের সাথে আজকে একটা ছোট্ট আলোচনা করছি, অর্থাৎ তোমরা রান কীভাবে করবে তার কিছু ট্রিক্স রয়েছে, তো সেটা আমি তোমাদের সাথে তোমাদেরকে শেয়ার করব, আশা করি তোমাদের কাজে লাগবে। তো দেখো, প্রথমেই বলি, অনেকেই ভালো ছুটতে পারে, ঠিক আছে, অনেকেই দিনরাত পরিশ্রম করে, কিন্তু দেখা যায় আলটিমেটলি মাঠে গিয়ে ফেল হয়ে যায়, ঠিক আছে। তো তার কিছু ট্রিক্স রয়েছে, আশা করি ট্রিক্সগুলো তোমরা অবলম্বন করছো। অনেকেই হয়তো জানো না, কিন্তু অনেকেই সেই ট্রিক্সগুলো জানো। তো যারা জানো না তাদেরকে আমি এই ছোট্ট ছোট্ট ট্রিক্সগুলো বলছি, মাথায় রেখে দেবে। তো দেখো, Kolkata Police constable বা WB কনস্টেবলের জন্য 1600 মিটার রান করতে হয়, 6.5 মিনিট টাইম থাকে। তো দেখো, টাইমটা আমাদের কাছে অনেকটাই থাকে, যেহেতু আর্মির মাঠ করতে গেলে সেটা 5:10, 5:15, 5.5-এর মধ্যে কমপ্লিট করতে হয়। রেল পুলিশের মাঠ করতে গেলেও টাইমটা অনেকটা শর্ট থাকে, কিন্তু আমাদের বেঙ্গল পুলিশের টাইমটা অনেকটাই থাকে। তো সেই হিসেবে যারা একটু ভালোভাবে প্র্যাকটিস করে তারা কোয়ালিফাই করে যায়। আর সাব ইন্সপেক্টরের মাঠের জন্য 800 মিটার রান থাকে, 3 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হয়। আর মেয়েদের ক্ষেত্রে সাব ইন্সপেক্টরের জন্য 400 মিটার রান করতে হয় 2 মিনিটের মধ্যে। তো দেখো, যারা পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই এখন থেকেই প্র্যাকটিস করো, ঠিক আছে। যারা একবারই রান করতে পারো না তাদেরকে বলবো তোমরা একটু ভালোভাবে পরিশ্রম করো, একটা বছর দেখবে তোমরা ভালো রান করতে পারছো। সকাল বিকাল দুবারই পরিশ্রম করো। এখন খুব গরম পড়েছে, সেই হিসেবে বলবো কি সকালবেলা যদি রান করো তাহলে একটু ভোরের দিকে রান করো, আর বিকেলবেলা একটু সন্ধ্যের দিকে রান করো, তাহলে অতটা কষ্ট হবে না। আর অবশ্যই টার্গেট নিতে হবে 1600 মিটার কিংবা 800 মিটার কভার করব, এটা মাথার মধ্যে রাখতেই হবে যে আমি পারি না পারি আমাকে 1600 মিটার বা 800 মিটার টার্গেটটাকে আমাকে পূরণ করতেই হবে, তাতে আমার যাই টাইম লাগুক। তো এই মেন্টালিটি যার মধ্যে থাকবে সে অবশ্যই রান কমপ্লিট করবে, একদম 100% গ্যারান্টি। কিছু বলার নেই, অনেকে ইউটিউবে অনেক কিছু বলছে, রান করার আগে ছোলা খাবে, কাজু খাবে, কিশমিশ খাবে, খাজুর খাবে। তো এগুলো সমস্তটাই নিজের কাছে, যে যেমন নিতে পারবে সে সেরকমভাবে তৈরি হবে।
অনেকে এইসব জিনিসগুলো খায়, খাবারগুলো খায়, অবশ্যই খাবারগুলো ভালো, তো অবশ্যই খাবে, তোমরাও খাবে, রেগুলার খাবে। কিন্তু অনেকেই বলছে যে রান করার আগে একটা ক্যাডবেরি কিনে নাও 5 টাকার, কিটক্যাট খেয়ে নাও, তাহলে শরীরে এনার্জি আসবে। রান করার আগে ছোলা খেয়ে নাও, রান করার আগে মানে বিভিন্ন ধরনের খাবার আছে, কোল্ড ড্রিঙ্কস জাতীয় খাবার রয়েছে, এনার্জি ড্রিঙ্কস খাবার রয়েছে, সেগুলো খেয়ে নাও। তো এগুলো আমার মনে হয় কিছু করার দরকার নেই। তার কারণ চাকরি পাওয়ার পর অবশ্যই আমরা সেগুলো খাই, খাজুর, কিশমিশ, কাজু, বিভিন্ন ধরনের জিনিস আমরা কিনে খাই, কিন্তু চাকরি পাওয়ার আগে আমি তো কখনোই এইসব জিনিস রান করার আগে খাইনি। কিন্তু যাক, ওইসব কথা বাদ দাও, ওগুলো বিতর্কিত কথা। যার যেমন পছন্দ, যে যেমন পারবে সেইভাবে নিজেকে তৈরি করো। যদি মনে হয় যে হ্যাঁ খেতে হবে তো অবশ্যই খাও। তো দেখো এবার বলি রানের ট্রিক্সটা কীভাবে করবে। দেখো অনেক গ্রাউন্ডে 200 মিটারের ট্র্যাক রয়েছে, অনেক গ্রাউন্ডে 400 মিটারের ট্র্যাক রয়েছে। তো 1600 মিটার রান 200 মিটারের ট্র্যাকটাই বেশি রয়েছে। আমি যতগুলো মাঠ করেছি 200 মিটারের ট্র্যাকটাই বেশি রয়েছে। দুর্গাপুর বলো, ব্যারাকপুর বলো, আমি 200 মিটারের ট্র্যাকই রান করেছি। তো কনস্টেবলের জন্য 8টা পাক দিতে হবে আর সাব ইন্সপেক্টরদের জন্য 4টে পাক দিতে হবে। তো ব্যারাকপুরে রান করলাম আমি 4 পাক দিয়েছিলাম 800 মিটার, দুর্গাপুরে কনস্টেবলের জন্য রান করেছিলাম সেখানে আমি 8 পাক দিয়েছিলাম 200 মিটারে। তো এবার দেখো 6.5 মিনিট টাইম, তোমাদেরকে কী করতে হবে, ফার্স্ট স্টার্টিং শুরু করলে, শুরু করে তোমরা যদি পারো তাহলে ফার্স্ট পাকটা তোমরা একটু স্পিডে দৌড়ে নাও। অর্থাৎ যেহেতু একসাথে অনেকগুলো ছেলে ছাড়বে, 20টা 25টা মতো ছেলে ছাড়ে একসাথে, তো সেই 20টা 25টা ছেলে যথেষ্ট ভালো, মানে ফাঁকা ফাঁকাই থাকে। তাহলে বলবো নিজের পজিশনটাকে তৈরি করার জন্য তোমরা ফার্স্ট পাকটা একটু স্পিডে দৌড়াও, ফার্স্ট পাকটা। তারপরে তোমরা নিজের স্টেপে দৌড়াও। অর্থাৎ তোমরা যদি প্রথম থেকেই ফুল স্পিডে দৌড়াও না, তাহলে কিন্তু তোমরা কমপ্লিট করতে পারবে না। তোমরা হয়তো দেখা যাবে 4 পাক ভালোভাবে দৌড়াচ্ছ, ফার্স্ট দৌড়াচ্ছ, 4 পাক দেখা যাবে তোমরা ফার্স্ট দৌড়াচ্ছ, যে স্পিডে দৌড়াচ্ছ, কিন্তু তারপরে দেখা যাবে তুমি আস্তে আস্তে শেষে চলে গেলে, কমপ্লিটই করতে পারলে না। টাইমের মধ্যে তুমি 1600 মিটার বা 800 মিটার কভার করতে পারলে না। তো সেই হিসেবে বলবো তোমরা একটা টার্গেট রাখো, 1 নম্বর পয়েন্ট যেটা হচ্ছে ফার্স্ট পাকটা তোমরা একটু স্পিডে দৌড়ে নাও, তাহলে শরীরটা গরম হয়ে যাবে। তো শরীরটা গরম হয়ে যাওয়ার পর সেকেন্ড পাক থেকে তোমরা একটা নির্দিষ্ট স্টেপে দৌড়াও। 6.5 মিনিট টাইম, অনেকটা টাইম রয়েছে, খুব ভালোভাবে তোমরা কভার করতে পারবে যদি তোমরা ছেড়ে না দাও, মাঝপথে যদি ছেড়ে না দাও। তো ফার্স্ট পাক তোমরা স্পিডে দৌড়ালে, সেকেন্ড পাক থেকে তোমরা নিজের স্টেপে, যেমন তুমি স্টেপে দৌড়াও সেরকম নিজের স্টেপে দৌড়াও। তারপরে যখন দেখা যাবে 6 পাক কমপ্লিট করে নিলে, 7 পাক আর 8 পাক, লাস্ট দুটো পাক একটু স্পিড বাড়িয়ে দাও। লাস্ট পাকটা আবার প্রথম পাকের মতো স্পিডে দৌড়ে দাও। এটা দেখবে একটা ভালো পয়েন্ট, যেখানেই মাঠ করতাম বা প্র্যাকটিস করতাম আমি এটাকে করতাম। তো আমি কখনোই মাঠে আটকাইনি, হয়তো পরীক্ষায় আটকেছি কিন্তু বেঙ্গল পুলিশের পরীক্ষায় মাঠে কখনো আমি আটকাইনি। যতগুলো মাঠ করেছি আমি মাঠ কমপ্লিট করেছি এবং ভালো রকমভাবে মানে কমপ্লিট করেছি।
এটা হলো 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট হচ্ছে, যখন ট্র্যাকে দৌড়াবে, ট্র্যাকটা তো তৈরি করা থাকে, ট্র্যাকের একটা নির্দিষ্টভাবে গোল রাউন্ড করা থাকে, তো তোমাকে চেষ্টা করতে হবে ট্র্যাকের ওই ট্র্যাক ধরে ধরে দৌড়ানোর, অর্থাৎ ট্র্যাকের গায়ে গায়ে দৌড়াতে হবে। যে ট্র্যাকের গায়ে গায়ে দৌড়াও তাহলে দেখবে অনেকটা টাইম কম লাগবে। তুমি যখন ট্র্যাক থেকে বেরিয়ে চলে যাবে, বেরিয়ে যখন ট্র্যাকের বাইরে বাইরে অনেক বাইরে বাইরে যখন দৌড়াবে তখন দেখবে অনেকটা তোমাকে কভার করতে হচ্ছে, সেখানে কিন্তু অনেকটা টাইম তোমাদের স্পেন্ড হয়ে যাবে। কিন্তু যখন তুমি ট্র্যাকের ঠিক গায়ে গায়ে দৌড়াবে না, তখন দেখবে অনেকটা টাইম সেভ হবে, মানে কোনগুলোতে তোমরা খুব তাড়াতাড়ি কভার করতে পারবে যদি ট্র্যাকের গায়ে গায়ে দৌড়াও। তো এটা একটা মেন ফ্যাক্ট, ঠিক আছে, এটা খুব গুরুত্বপূর্ণ, এটাকে সবসময় মাথায় রাখবে, সবসময় চেষ্টা করবে ট্র্যাকের গায়ে গায়ে দৌড়ানো, তাহলে ভালোভাবে তোমরা রানটাকে কভার করতে পারবে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে, যেহেতু তোমরা বেঙ্গল পুলিশে মাঠ করছো, সেই হিসেবে ঠেলাঠেলি বা চাপাচাপি করার কোনো দরকার নেই। যেহেতু 20টা কি 25টা করে ছাড়া হয় রান করার জন্য, তো সেই হিসেবে খুব ভালোভাবে তোমরা শান্তভাবে দৌড়াবে, কোনো রকম চিন্তা করবে না, ঠিক আছে। আর চেষ্টা করবে যেন হোঁচট না খাও বা যেন কারোর পায়ে পা লেগে যেন পড়ে না যাও, এটাকে চেষ্টা করবে। আর সবথেকে ভাইটাল হচ্ছে কেউ কাউকে ঠেলাঠেলি করবে না, যেহেতু সবাই আমরা বেকার, সবাই আমরা চাকরির জন্য চেষ্টা করছি, অক্লান্ত পরিশ্রম করছি, তো সেই হিসেবে চেষ্টা করবে যেন কেউ কাউকে যেন ঠেলাঠেলি করবে না। তো ওই দুটো পয়েন্ট খুব ভাইটাল, ঠিক আছে, এই দুটো পয়েন্ট তোমাদের অনেকটা কাজে লাগবে। তো আশা করছি কিছুটা হলেও হেল্প করতে পারলাম। তো এই দুটো তোমরা সঠিকভাবে প্রয়োগ করো। তো thank you, ভালো থাকবে, আবার দেখা হবে।